না আমার ছোটন কই?
আসসালামু ভালো আছো? আসসালামু আলাইকুম, ভালো আছো?
গুড, এই তো লক্ষ্মী সোনা। সোনা, তুমি একটু বাবাকে সালাম দাও তো।
বাবা একটু একটু ডাকো।
বাবারে ডাকো, বাবারে ডাকো,
বাবা একটু ডাকো,
একটু ডাকো, বাবারে ডাকো তো।
বাবা আসসালামু আলাইকুম, ভালো আছো?
গুড, এই তো লক্ষ্মী সোনা। সোনা, তোমার মায়ের একটু সালাম দাও তো,
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম,
সুন্দর করে সালাম দাও। আসসালামু আলাইকুম, ভালো আছো?
আসসালামু আলাইকুম, ভালো আছো?
গুড, সালাম দাও ছোট, সালাম দাও।
আসসালাম আসসালামু আলাইকুম, ভালো আছো? আসসালাম
হুম, বলো আসসালামু আলাইকুম, ভালো আছো? ছোট আমার আমার ছোটন সোনা একটু টাটা দাও, টাটা, কুক টাটা, ছোটন সোনা কুক টাটা।
টাটা, টাটা।
ছোটন সোনা একটু সালাম দাও তো, একটু সালাম দাও। ছোটন সোনা তুমি একটু সালাম দাও। আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছো? ছোটন একটু সালাম দাও তো।
মা আসসালামু আলাইকুম, ভালো আছো?
গুড, এই তো লক্ষ্মী সোনা। ছোটন সোনা আবার একটু সালাম দাও তো, একটু সালাম দাও সোনা, তুমি একটু সালাম দাও তো, একটু সালাম দাও, সালাম দাও, একটু সোনা মায়ের সালাম দাও। ছোটন, ছোটন তুমি একটু সোনা মায়ের সালাম দাও তো, সালাম দাও। জিগাও তো ভালো আছো? জিগাও ভালো আছো? এই ছোটন সোনা তুমি একটু সালাম দাও না। শোনো না ছোটন, শোনো, একটু সালাম দাও তো, একটু সালাম দাও ছোটন সোনা, তুমি একটু সালাম দাও তো, ভালো আছো? জিগাও আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছো? আসসালামু আলাইকুম, ভালো আছো?
গুড, এই তো লক্ষ্মী সোনা, ছোটন আমার লক্ষ্মী সোনা। ছোটন টাটা।